বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার ঘোষক, এ দেশকে যে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, সাবেক সফল প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আজকে সভার সম্মানিত সভাপতি, ছেষট্টি নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি, রাজপথে নিপীড়ন নির্যাতন এবং এই গণতন্ত্রের লড়াইয়ে নবীউল্লাহ নবী ভাইয়ের একজন বিশ্বস্ত সৈনিক নূর হোসেন ভুইয়া উপস্থিত আছেন। ঢাকা মহানগর বিএনপির সাবেক সদস্য জামশেদুল আলম শ্যামল, আব্দুল হাই পল্লব এবং ডেমরা থানা যে আমার আন্দোলন সংগ্রামে আমার সহযাত্রী, রাজপথের সহযাত্রী, মামলা মোকদ্দমার সহযাত্রী, জেলের সহযাত্রী আমার বন্ধুবর জনাব আনিসুজ্জামান উপস্থিত আছেন। এই সারুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আমার শ্রদ্ধাভাজন নেতা শামসুল হক টিনু ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সকল ভাইয়েরা, আমার পক্ষ থেকে, ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে, আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সাথী ও বন্ধুগণ, আসলে তো আমার বক্তব্য দেওয়ার সুযোগ খুব একটা নাই, কারণ আগের যারা বক্তব্য দিয়েছেন, অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন, আমার হৃদয়ের সকল কথা তারা বলে দিয়েছেন। তারপর আমি বলবো, একটি কথা আমি বলতে চাই। আজকে যারা আওয়ামী লীগ করছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আজকে আওয়ামী লীগ একটি গণহত্যার দায়ে দায়েরকৃত একটি দল। আওয়ামী লীগ আজকে জাতিসংঘের যে মানবাধিকার সংস্থা আছে, সেই সংস্থার কাছে সুস্পষ্ট প্রমাণ আছে ছয়শো পঞ্চাশ জনকে পাঁচই আগস্ট পর্যন্ত তারা হত্যা করেছে। সেই কারণে আন্তর্জাতিক আদালতে তাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। সেই মামলায় এই আওয়ামী লীগ যখন শাস্তি পাবে, তখন শেখ হাসিনা তার স্বামীর দেশেও থাকতে পারবে না, চলে যাবে জেনেভায় হ্যাগে। সুতরাং আমি শুধু আওয়ামী লীগ যারা করেন তাদেরকে বোঝানোর জন্য বলছি, যারা গণহত্যা করে বিভিন্ন দেশে তাদের আর রাজনৈতিক করার অধিকার থাকে না। সুতরাং আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনোদিন রাজনৈতিক অধিকার হিসাবে ফিরে আসার কোনো সুযোগ নেই।
সেই কারণে আপনাদেরকে বলবো, আওয়ামী লীগের মাথায় রেখে, চিন্তা রেখে, চিন্তা চেতনায় রেখে আপনারা যদি রাজপথে আসেন, আমার ভাইয়ের রক্ত এখনো শুকায় নাই, আমার বোনের রক্ত এখনো শুকায় নাই, আমার মেয়ের রক্ত এখনো শুকায় নাই, আমার ভাই রানা নির্যাতনের শিকার হয়েছে, আমার বন্ধুবর আনিসুজ্জামান জেলে থেকে নিপীড়ন নির্যাতন হয়েছে, আমার ছোট ভাই মনিরুল ইসলাম মুন্সি নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। আমাদের নেতা নবীউল্লাহ নবী ভাই বলেছে, ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ করার অর্থ সরলতার অর্থ দুর্বলতা নয়। আপনারা যদি আপনারা আমাদেরকে চিনেন, আমরা এই এলাকার সন্তান, আমরা আমরাও আপনাদেরকে চিনি। সুতরাং আমাদের ভিতরে যে পশুত্ব আছে, আপনাদের আচার ব্যবহারে সেই পশুত্ব কিন্তু আবার সামনে এসে যেতে পারে। প্রতিশোধের আগুন আপনাদের উপর আমরা নিতে পারি, কিন্তু আমরা তা চাই না। যদি আপনারা তা না চান, তাহলে আপনারা নীরবে নিবৃত্তে মসজিদে যে আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর কাছে মাপ চান, যদি আল্লাহ পাক আপনাদের ক্ষমা করে। কারণ এই নিরীহ সন্তানরা যারা যৌক্তিক একটি দাবি আদায় করার জন্য রাজপথে নেমেছিল, তাদেরকে নিরীহভাবে মেরেছে। আর আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করছি, আমাদেরকে নিপীড়ন নির্যাতন করে শুধু আমাদের নয়, আমাদের পরিবারকেও নিপীড়ন নির্যাতনের শিকার হতে হয়েছিল। আজকে আমরা আন্দোলন করছি কার নেতৃত্বে? নবীউল্লাহ নবী ভাইয়ের সাহসের কারণে। নবীউল্লাহ নবী ভাই আমাদের পিছনে অনুপ্রেরণা দিয়েছিল বলে আজকে আমরা রাজপথে থেকে আন্দোলন করতে করতে আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। কারণ উনি সবসময় আমাদেরকে আশার বাণী দিয়েছেন, হতাশা আমাদেরকে ছুঁয়ে ছুঁয়ে ছুঁতে পারে নাই, হতাশা আমাদেরকে কখনোই ছুঁতে পারে না। উনি ছিলেন একজন দূরদর্শী নেতা। যখন ছাত্ররা আন্দোলন শুরু করলো, নবীউল্লাহ নবী ভাই বলল যে তোমরা প্রস্তুতি নিতে শুরু করো, কারণ এই আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারী সরকার পতন হবে। যখন আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গেল, গত সতেরোই সতেরোই জুলাই তাদেরকে, ছাত্রদেরকে হল থেকে বিতাড়িত করলো। সারা বাংলাদেশে একমাত্র শনির আখড়ায় ওই হানিফ ফ্লাইওভারে আগুন জ্বলে উঠেছিল, আপনারা দেখেন নাই? সারা রাত ধরে আন্দোলন হয়েছিল, পুলিশের সাথে পুলিশ গুলির পর গুলি, মুহুর্মুহু গুলি করেছে, কিন্তু ছাত্র জনতা সে রাজপথ ছাড়ে নাই। সেখান থেকে আন্দোলনের স্ফুলিঙ্গ হয়েছিল আঠারো তারিখ থেকে। আঠারো তারিখের পর থেকে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছিল। আমরা মনে করি আলহাজ নবীউল্লাহ নবী ভাই যে দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন, আমরা আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের কর্মী হিসাবে গর্ববোধ করি। সাথী ও বন্ধুগণ, সাথী ও বন্ধুগণ, আগামী আন্দোলন সংগ্রামে নির্বাচন আসবে, নবীউল্লাহ নবী ভাই ধানের শীষ এলাকায় নির্বাচন করবে, কোনো বিভ্রান্তির সুযোগ নাই। কারণ দুই হাজার আঠারো সালে উনি নির্বাচন করেছিলেন, এই বামুল কেন্দ্রে আপনারা বিপুল ভোট দিয়েছিলেন, এটা তো সত্য কথা। নবী ভাই নির্বাচনের দিন আপনাদের কেন্দ্রে এসেছিল, আপনাদের কেন্দ্র পরিদর্শনে এসেছিল। নবী ভাই সে সাহসী নেতা, অনেকেই তার ঘর থেকে বাইর হয় নাই, অনেক ক্যান্ডিডেট, কিন্তু নবী ভাই প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে যাওয়া গিয়েছেন, প্রতিরোধের চেষ্টা করেছেন, কিন্তু দুই ঘন্টা পর পুলিশ প্রশাসনের সহযোগিতায় আওয়ামী লীগ ওনার বিজয়কে ছিনিয়ে নিয়েছিল। তারপরে উনি সারা ঢাকা বিভাগের মধ্যে প্রথম হয়েছিলেন, আটাত্তর হাজার ভোট পেয়েছিলেন ধানের শীষে। সাথী ও বন্ধুগণ, আরেকটি কথা বলতে চাই, এই এলাকার একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক একটি অঙ্গ সংগঠন, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা। আমি মনে করি একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক যদি রাজনীতির সাথে থাকে, তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার আলো জ্বলতে পারে না। আমার নেতা নবীউল্লাহ নবী ভাইও মনে করে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি থাকতে পারবে না। আমি সবিনয় অনুরোধ করব, এই সভা থেকে প্রধান শিক্ষক সাহেবকে আপনি দয়া করে আপনার পদমর্যাদায় প্রতি শ্রদ্ধা রেখে আপনি পদত্যাগ করে চলে যান। যদি পদত্যাগ করে চলে না যান, তাহলে এলাকার ছাত্র জনতা আপনাকে সেই পদ থেকে নামাতে বাধ্য হবে, সেই পদ থেকে আপনাকে নামাতে বাধ্য হবে। সুতরাং আপনি সাবধান হয়ে যান। আরেকটি কথা বলতে চাই, যারা হাইব্রিড আছেন তাদের উদ্দেশ্যে শুধু বলতে চাই, আপনারা যদি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন, ডেমরা থানা বিএনপি আপনাদেরকে ছাড় দেবে না। সাথী ও বন্ধুগণ, আমার আসলে কথা বলারও জড়তা এসে যায় যখন আমার নেতা আমার পাশে থাকে, কারণ উনি তো আসলে বক্তব্য দিবেন। তো এখন যারা আছেন তাদেরকে আবার শুভেচ্ছা দেয়। আজকে সতেরো বৎসর যাবৎ যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জেল জুলুম কেটেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, তাদের প্রতি ভালোবাসা, আমার হৃদয়ের নিংড়ানো ভালোবাসা আপনাদেরকে জানাই। ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আরো আরো কিছুদিন ধৈর্য ধরার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। তারুণ্যের অহংকার, আগামীর রাষ্ট্রনায়ক, আঠারো কোটি জনতার আইকন, আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান ফিরে আসবে বীরের বেশে বাংলাদেশে। Take back Bangladesh.